ফোনটা অন করতে ভুলে গেছিলাম, তাই দেখাতে পারিনি। এই কচুর শাক সেদ্ধ করতে দিয়েছি, তা জলটা গেলে ফেলে দেবো। আর কটা ইলিশ মাছের মাথা, লেজা, খান আছে, মানে পিস, এগুলো দিয়ে আমি এই কচুর শাকটা আজ রান্না করব। ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আমি কেমন করে রান্না করছি, তারপর আপনারা রান্না করে খেয়ে বলবেন কেমন হয়েছে। ঠিক আছে বন্ধুরা, রাখছি। সর্ষের তেল দেবো, মাছটা ভেজে নেব। লবণ হলুদ মাখিয়ে নিয়েছি ইলিশ মাছ। কচু সেদ্ধ হয়ে গেছে, জলটা ছেঁকে নিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিচ্ছি, এইভাবে চিড়ে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলো। 10টা দিয়েছি, 10টা মতো। দিয়ে দেবো তেজপাতা দুটো, দুটো তেজপাতা, আর দেবো কালো জিরে। কালো জিরে। আদা রসুন পেঁয়াজের পেস্ট 2 চামচ দেবো, ছোটো চামচে 2 চামচ। এটাকে আগে কষে নেবো। শাকটা দিয়ে দিচ্ছি। সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, আর সামান্য লবণ দেবো। একটা লেবু, আধখানা লেবু রস দিয়েছি। মোবাইলটা কেটে যাচ্ছে বারবার, অনেক পুরনো হয়ে গেছে মোবাইল আমার। এই মাছের মাথা, লেজা পিস দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে দেবো। মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি। এবার আমি একটু চিনি দেবো, ছোটো চামচে হাফ চামচ চিনি দিলাম।
কচুর শাক পুরো গলে গেছে, সাদা হয়ে গেছে। কচুর শাক রেডি, এবার নামিয়ে নেব। হ্যালো বন্ধুরা, আমার কচুর শাক যদি ভালো লাগে আপনাদের, একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে বন্ধুরা? আমি নামিয়ে নেবো, রেডি।